Welcome to Swapna Mahal Property.
আজকের আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আমরা এই লোকেশন থেকে ভিডিওটি শুরু করছি। এটি অ্যাকশন এরিয়া থ্রি জি, এটি ইনফোসিসের বিল্ডিং, নিউ প্রজেক্ট। এটি দেখছেন সিক্স লেনের উপরে, পাশেই থাকছে আইটিসি গ্রিন, আর এরই খুব কাছেই আমরা একটি HIG Co-operative মেম্বারশিপ আপনাদেরকে দেখাবো। এরই পাশে থাকছে উইপ্রো প্রজেক্ট। তো এই উইপ্রোর প্রজেক্টের ঠিক পেছনেই বাউন্ডারির ফ্রন্টেই থাকছে এইচআইজি প্লটটি। আমরা এবার লোকেশান ওয়াইজে সেই পজিশানটিতে নিয়ে যাব। পাশেই থাকছে সিক্স লেন সিগন্যাল। এই সিগন্যাল থেকে আইটিসি গ্রিন ও ইনফোসিসের পাশ দিয়ে এই ফোর লেনটি চলে আসছে। এই ফোর লেন দিয়ে কিছুটা এগিয়ে আসলেই আমরা পৌঁছে যাব সেই প্লটটিতে। এটি দেখছেন উইপ্রোর বাউন্ডারি, আর এই পাশেই থাকছে ডবল ওয়ে রোড, এর ফ্রন্টেই থাকছে প্লটটি। এটি এইচআইজি কোঅপারেটিভ প্লট, ছ কাঠা ল্যান্ড। কর্নারের ঠিক পাশে সেকেন্ড প্লট হিসেবে থাকছে এই প্লটটি। এই প্লটটির মধ্যে একটি শেয়ার সেল হবে। সুন্দর লোকেশনের মধ্যে থাকছে প্লটটি। পাশেই থাকছে এনএসজির ক্যাম্প এবং তেইশ নম্বর ওয়াটার ট্যাঙ্ক। আমরা এবার প্লটের লেআউটটি আপনাদেরকে দেখাবো। এটি একটি পজিশনের সিল এবং সামনে থাকছে আরেকটি পজিশন। আর এটি দেখছেন উইপ্রোর বাউন্ডারি।
ডবল ওয়ে রোড রোডের উপরে থাকছে প্লটটি। এটি দেখছেন একটি বাল্ক কোঅপারেটিভ, এখানে অনেক বিল্ডিং তৈরি হচ্ছে। তো অ্যাকশন এরিয়া থ্রি জি এর মধ্যে আপনারা যারা HIG Co-operative মেম্বারশিপ খুঁজছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই HIG Co-operative শেয়ারটির প্রাইস থার্টি টু লাখস, প্রাইসটি সামান্য নেগোশিয়েবল। তো আপনারা যারা অ্যাকশন এরিয়া ওয়ান টু থ্রির মধ্যে L I G, M I G, H I G cooperative share খুঁজছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং ইন্ডিভিজুয়াল ল্যান্ড দু কাঠা, তিন কাঠা, সাড়ে চার কাঠা ল্যান্ড যারা খুঁজছেন আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডেসক্রিপশানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এবার আরেকটি পজিশান দেখাবো। এই ল্যান্ডটির পাশ দিয়ে আরেকটি রোড, উইপ্রোর বাউন্ডারির পাশ দিয়ে স্ট্রেট চলে গিয়ে সিক্স লেনের সাথে কানেক্ট হচ্ছে। এটি নতুন একটি রোড, রোডটি ইনকমপ্লিট অবস্থায় আছে। সোজা সিক্স লেনের গিয়ে এই রোডটি কানেক্ট হচ্ছে। তো এই লোকেশানের মধ্যে আপনাদের রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। ল্যান্ড ওনাদের উদ্দেশ্য বলবো, আপনাদের কোনো প্রপার্টি সেল করার থাকলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সব ধরনের প্রপার্টি সেল করিয়ে থাকি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।